না, মেলা দেওয়া জায়েজ আছে, কিন্তু মেলাতে যতগুলো মেলা বসেছে জিলাপি ফলমূল বিক্রি করছে, এগুলো কি বসা বা বিক্রি করা খাওয়া হারাম?
কোথায় মেলা জায়েজ আছে? মেলা জায়েজ?
আপনি কি না মেলা কাকে বলে শোনেন, ইব্রাহিম আলাইহিস সালামের যুগে মেলা বসেছিল, সেখানে মূর্তি পূজার মেলা হচ্ছিল।
আচ্ছা আচ্ছা শেখ শেখ না আপনি
এখানে মূর্তি পূজার মেলা হয় না। আপনি আপনি ডাঁটে ডাঁটেন যে ওয়াজ হচ্ছে, ওয়াজের মাহফিলে আসেন, আপনি মেলা কেন বলছেন?
চলুক চলুক। আচ্ছা, এগুলো কি মেলা নয়?
না, মেলা মেলা ওটাই বুঝি, মেলা ওটাই বুঝি। থামেন, মেলার মেলার অর্থটা বোঝান আগে আপনি।
আপনি একটু চুপ করেন, আপনি একটু চুপ করেন, আপনি একটু চুপ করেন। আপনি
আপনি কি দেখেছেন যে ছেলে কোন গার্লফ্রেন্ডের সঙ্গে হাত ধরে ঘুরছে? আপনি না দেখে কেন বললেন?
হাজার হাজার নারী পুরুষের সাথে ঘুরছে, হাজার হাজার
হাত ধরে ঘুরেনি, হাত ছেড়েই ঘুরেছে। হ্যাঁ, আপনি কোনো ইলজাম লাগাচ্ছেন আপনি?
যেখানে বিবাহের অনুষ্ঠানে নারী পুরুষ একসাথে বসে খেতে পারে না, সেখানে নারী পুরুষ একসাথে চলাচল করছে, এটা কিভাবে মেলা না হতে পারে? তাই না শেখ? এ ভাইরা, আপনারা কথা বুঝতে পারছেন? বিবাহের অনুষ্ঠানে একসাথে নারী পুরুষ যদি বসে না খেতে পারে, তাহলে মেলাতে একসাথে নারী পুরুষ কিভাবে ঘুরতে পারে? একটা পুরুষ আর একটা নারীকে কিভাবে ধাক্কা মারতে পারে? তো আমাদের শেখ কিভাবে বলছেন এটা মেলা নয়? যত পুরুষ নারী আজকে ঘোরাঘুরি করছে, যদি আজকে দশটা পুরুষে একটা কন্যাকে ধাক্কা মারে, একটু চাচা আপনি বুঝতে পারেননি কথা, আপনাকে বলছি, আপনার মেয়েকে যদি আজকে দশটা ছেলেতে ধাক্কা মারে, দশটা ছেলে যত পাপী, আপনার মেয়ে একাই তত পাপী, আপনি একাই তত পাপী। বলেন তো দেখি আপনার মেয়ে কত পাপী? আপনার স্ত্রীকে যদি আজকে বিশটা লোকে ধাক্কা মারে, বিশটা লোক যত পাপী, আপনার স্ত্রী একাই তত পাপী, আপনি একাই তত পাপী। বলেন তো দেখি আপনার স্ত্রী কত পাপী? আপনার স্ত্রীকে আজকে বিশটা লোকে ধাক্কা মেরেছে, আপনার তো খারাপ লাগেনি। আপনার মেয়েকে আজকে তিরিশটা লোকে ধাক্কা মেরেছে, আপনাকে খারাপ লাগেনি। এই তো আপনি বাপ, এই তো আপনি স্বামী। আমরা বুঝতে পারলাম না স্বামী কি জিনিস, বাপ কি জিনিস। স্বামী মানে ক্ষমতা, বাপ মানে ক্ষমতা। চোখ যেদিকে ঘুরবে ছেলে মেয়ে বউ বাচ্চা সেদিকে ঘুরবে, তার নাম ক্ষমতা। তো দিগলেতে কি কারোর ক্ষমতা নাই? হ্যাঁ, কারোর কি ক্ষমতা নেই? এত যে নারী পুরুষ ঘোরাঘুরি করছে, এত যে নারী পুরুষ ঘোরাঘুরি করছে, এদের কারোর বাপ পৃথিবীর বুকে বেঁচে নেই? এগুলো সব কি ইসরায়েলের মেয়ে? কথা বলে না।
সাহেব, আপনি একটু টপিকটা চেঞ্জ করে বলেন।
আপনি বললেন যে আবু জেহেল আবু লাহাবের মধ্যে আর এই লোকগুলোর মধ্যে কোনো ফরক, সাক্ষী দিয়ে দিল যে না, একদম সেম। আর আপনিও ওটা বলতে চাইছেন। তা আবু জেহেল আর আবু লাহাবের মধ্যে ফরক কি নাই?
এদের মাঝে বলা হয়েছে
না, এরা, এরা তো সামনে আছে। যারা যাদের সন্তানগুলো রাস্তায় ঘাটে ঘুরছে, ওদের বাবা কি আবু লাহাব?
যারা রাস্তাটা
ওর বাবারা কি আবু লাহাব আবুল জেহেল?
আপনি শেখ শেখ আপনি কথা বুঝতে পারেন, আমার টপিক ওইদিকে, আপনি কথা বুঝতে পারেননি।
না, টপিকটা একটু চেঞ্জ করে বলেন। হ্যাঁ, না বুঝেছি বুঝেছি।
দেখেন আবু আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতেন তখন কি করতেন?
আবু লাহাব আবু জেহেলের ইমান ছিল না। যাদের ছেলে মেয়েগুলো বাজারে ঘুরছে ওদের বাবার মায়ের ইমান আছে, আর আবু লাহাবের তো ইমান ছিল না।
আমি কি
আপনি এত মানে টপিক, হ্যাঁ না, টপিক চেঞ্জ করে বলেন।
আপনি কথা বুঝতে পারেননি শেখ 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 আচ্ছা একটু বন্ধ করেন, আমি কথা বলি। শেখ
না না, টপিক চেঞ্জ করে বলেন।
শেখ না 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 শেখ কথা ভুল বুঝেছে। না ভাই ভাই চুপেন চুপেন।
না, মেলা দেওয়া জায়েজ আছে, কিন্তু মেলাতে যতগুলো মেলা বসেছে জিলাপি ফলমূল বিক্রি করছে, এগুলো কি বসা বা বিক্রি করা খাওয়া হারাম?
কোথায় মেলা জায়েজ আছে? মেলা জায়েজ?
আপনি কি না, মেলা কাকে বলে শুনেন।
আচ্ছা আচ্ছা শেখ শেখ না আপনি
ইব্রাহিম আলাইহিস সালামের যুগে মেলা বসেছিল, সেখানে মূর্তি পূজার মেলা হচ্ছিল। এখানে মূর্তি পূজার মেলা হয় না।
বন্ধ করে দিয়েছেন?
আপনি আপনি ডাঁটে ডাঁটেন যে ওয়াজ হচ্ছে, ওয়াজের মাহফিলে আসেন, আপনি মেলা কেন বলছেন?
চলুক চলুক। আচ্ছা এগুলো কি মেলা নয়?
না, মেলা মেলা ওটাই বুঝি, মেলা ওটাই বুঝি। থামেন, মেলার মেলার অর্থটা বোঝান আগে আপনি।
আচ্ছা আচ্ছা এ ভাই এ ভাই একটু দাঁড়ান, এটা কি মেলা নয়?
না, আবু লাহাব আবু লাহাব, হ্যাঁ শুনেন, এই আবু লাহাব আবু লাহাব আবু জেহেলের মধ্যে আর এগুলো বাপ মার মধ্যে কোনো ফরক নাই।
আল্লাহ, মানুষ এখনো বোকা আছে গো।
ওর ইমান ছিল না, এদের ইমান আছে। না না, টপিকটা চেঞ্জ করে বলতে হবে।
একটু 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 ভাই, হ্যাঁ চুপ চুপ। শেখ এটা কোথায় আপনি শুনেন। আচ্ছা আমি কি এখন পর্যন্ত যে ছেলেগুলো রাস্তায় ছিল এদের বাপকে আবু জাহেল বলেছি? কথা বলেন সত্য। আপনি একটু চুপ করেন, আপনি একটু চুপ করেন, আপনি একটু চুপ করেন। আপনি এতক্ষণ
আপনি কি দেখেছেন যে ছেলে কোন গার্লফ্রেন্ডের সঙ্গে হাত ধরে ঘুরছে? আপনি না দেখে কেন বললেন?
হাজার হাজার নারী পুরুষের সাথে ঘুরছে, হাজার হাজার।
হাত ধরে ঘুরেনি, হাত ছেড়েই ঘুরেছে। হ্যাঁ, আপনি কোনো ইলজাম লাগাচ্ছেন আপনি?
কহেন কহেন আপনি কহেন তো, আপনি ওয়াজ করেন।
মেলা তাহলে কোনটা বলেন? এটা যদি মেলা নয় তো মেলা কি? যেখানে নারী পুরুষের জেনা চলে সেটা মেলা নয়? জিলাপিরটা মেলা নয়? কেউ প্রমাণ করতে পারবেন যেটা মেলা নয়?
আপনি চালিয়ে যান, আপনি চালিয়ে যান,
এটা একজন প্রমাণ করেন যে মেলা নয়, আমি এখন বক্তব্য থেকে চলে যাবো ইনশাল্লাহ। কে বলেছে মেলা নয় এটা? আমি আবারও বলছি এটা মেলা। মেলা নয় মানে হাজার হাজার মানুষ আজকে ঘোরাঘুরি করছে মেলাতে, মেলা নয় কে বললো? মেলা নয় মানে? তো মেলা নয় কেন বলছেন আপনি? আশ্চর্য! হাজার হাজার পুরুষ নারী একসাথে চলে যায়, মেলা নয় মানে? দুনিয়া।
বসেন বসেন
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা
দেন বসে যান, আমরা স্টেজ বসে যান আপনারা, বসে যান, বসেন আপনারা, বসে যান, বসে যান, দয়া করে বসে যান, দয়া করে বসে যান, দয়া করে আপনারা বসেন, একটু দাঁড়িয়ে না।
গোরা ঘুরিয়ে দেখো
আমরা শেখের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি, আমরা বসে যান আপনারা।
আপনি বলেন, আপনি বলেন, বসতে বলেন, আপনি বলেন,
आप লোক ভাই বসুন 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 ভাই সব বসুন, বসে যান, বসেন বসেন বসে যান, বসে বসেন, আমি বলছি শুরু করছি, বসেন বসেন, অনুরোধ করে সব বসে পড়ুন ভাই। এতক্ষণ কোথায় ছিলেন আপনারা গো? সব তো আপনাদের দোষে এইগুলো। বসুন, বসে যান, বসে যান, একবার বসে যান, বসে যান, একবার বসে যান। আমার অনুরোধ রক্ষা করুন, বসুন সবাই বসুন, আবার শুরু হচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জাযাকাল্লাহু খাইরান। বসুন সব দিনী ভাইরা, বসে যান, বসে যান, আমি শুরু করছি। যেখানে বিবাহের অনুষ্ঠানে নারী পুরুষ একসাথে বসে খেতে পারে না, সেখানে নারী পুরুষ একসাথে চলাচল করছে, এটা কিভাবে মেলা না হতে পারে? তাই না শেখ? এ ভাইরা আপনারা কথা বুঝতে পারছেন? বিবাহের অনুষ্ঠানে একসাথে নারী পুরুষ যদি বসে না খেতে পারে, তাহলে মেলাতে একসাথে নারী পুরুষ কিভাবে ঘুরতে পারে? একটা পুরুষ আর একটা নারীকে কিভাবে ধাক্কা মারতে পারে? তো আমাদের শেখ কিভাবে বলছেন এটা মেলা নয়? আপনি কিভাবে বলছেন? রাস্তায় চলতেই তো ধাক্কা লাগে, তার মানে বাপকে পরিবর্তন হওয়া উচিত না। আপনি ভুল বুঝেছেন, আপনি কথা ভুল বুঝেছেন শেখ। আমার একটা প্রশ্ন, ঠিক আছে, ঠিক আছে ভাই, সব বসে যান, আমি শুরু করছি শুরু করছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বসেন। আমি শুরু করছি। আচ্ছা বসেন আপনারা, তাহলে তো আমি শুরু করব। বসে যান বসে যান।